নমস্কার দর্শক, পেয়ারা গাছ থেকে সঠিক পরিমাণে প্রচুর পরিমাণে ফলন আমরা তখনই পাব যখন কোন মাসে কী ধরনের সার, কী ধরনের ওষুধ ব্যবহার করার প্রসেসটি আমরা জেনে নেব। কারণ ভুলবশত যদি আমরা ভুল সময় সার ওষুধ ব্যবহার করি, গাছে তার বিরূপ প্রতিক্রিয়া পড়ে, আমাদের ফলন কমে যায়, গাছ নষ্ট হয়ে যায়। তো আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নেব কোন মাসে কী ধরনের সার, কী ধরনের ওষুধ এবং কী ধরনের পরিচর্যা করলে আমাদের গাছ ফুলে এবং ফলে পরিপূর্ণ থাকবে। মাসটি হচ্ছে অক্টোবর, তাই অক্টোবর মাস থেকে পরিচর্যা শুরু করতে হবে। অক্টোবর মাসে প্রধানত তিনটি কাজ কিন্তু করতেই হবে। একটি হচ্ছে গাছকে রিপোর্ট করা, দু নম্বরটি হচ্ছে গাছের ছাঁটাই করা, আর তিন নম্বর হচ্ছে গাছের সঠিক পরিমাণে খাদ্য ব্যবহার করা। দর্শক, আমাদের অনেকেই প্রশ্ন থাকে পেয়ারা গাছ কখন ছাঁটাই করলে ভালো পরিমাণে শাখা প্রশাখা হয়, প্রচুর পরিমাণে ফুল আসে। দেখুন, ভর বর্ষায় তো আমরা গাছ ছাঁটাই করি না, বহু ক্ষেত্রে ছত্রাকের সংক্রমণের ভয় থেকে যায়। সেক্ষেত্রে আপনি বর্ষার লাস্ট এবং শীতের আগে গাছ কিন্তু ছাঁটাই করা যায়। তাহলে অক্টোবর মাসে যদি আপনি গাছের সামান্য ছাঁটাই ফাটাই করেন, এক্ষেত্রে গাছ ঝোপালো হবে, অধিক পরিমাণে শাখা হবে, অধিক পরিমাণে ফুল হবে। আর দু নম্বরে হচ্ছে গাছ রিপোর্টিং। বর্ষাতে কিন্তু বহু ক্ষেত্রে গাছের শিকড় থাকে খুব সেন্সিটিভ, শিকড়ের বৃদ্ধি তখন কিছুটা স্টপ হয়ে যায়, কারণ প্রচুর বর্ষার জল লাগে শিকড়ে। সেক্ষেত্রে কিন্তু অক্টোবর মাসে আবার গাছ রিপোর্টও করা যায়। যারা দু বৎসর, তিন বৎসর, আড়াই বৎসর ধরে গাছ রিপোর্ট করেননি, এই অক্টোবরে কিন্তু আপনাদের গাছগুলো আপনারা রিপোর্ট করতে পারবেন। আর যারা গত বৎসর গাছটি রিপোর্ট করেছেন বা আপনার গাছ হাফ ড্রামে বা একশো লিটার ড্রামে রয়েছে, আপনারা এই সময় যদি রিপোর্ট না করতে পারেন, সাইডের মাটি কিছুটা তুলে সেখানে জৈব খাবারযুক্ত মাটি দিয়ে ভরাট করে দিন। এতেও কিন্তু হাফ রিপোর্ট হয়ে যাবে। আপনার গাছ শিকড়কে মেলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ফাঁকা জায়গাটুকু পেয়ে যাবে, গাছ আবার সুস্থ সতেজ হয়ে যাবে, প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। তিন নম্বর হচ্ছে সার প্রয়োগ। দর্শক, অক্টোবর মাসে কিন্তু আপনাকে সার ব্যবহার করতেই হবে। বর্ষাতে অনেকে খাবার ব্যবহার করিনি, বা সামনে যে ডরমেন্সি চলে আসতেছে ডিসেম্বর মাসে, তখনও কিন্তু অনেকে সার ব্যবহার করব না। তো এই যে মিডিল পয়েন্টটি, গত মাসে করিনি, আগামী দু মাস পরেও করব না। এখন কিন্তু তার জন্য গাছকে খাবার দিয়ে দিতে হবে। এখন পেয়ারা গাছে যদি আমরা সার ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের দুটো পয়েন্ট লক্ষ্য রেখে তারপর কিন্তু সার ব্যবহার করতে হবে। প্রথম পয়েন্টটি হচ্ছে, এখন সার ব্যবহার করলে গাছের গ্রোথ বাড়বে, গাছ শাখা প্রশাখা মেলবে। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে,
গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে, সেই ফুল থেকে শীতকালে আবার ফলেও পরিণত হবে, মানে আমরা শীতকালীন ফলনটি পেয়ে যাব। তাই এই দুটো পয়েন্টকে মাথায় রেখে আমাদের সার ব্যবহার করতে হবে।
যে সকল গাছ এখন ছোট, তার শাখা প্রশাখা বাড়ানো প্রয়োজন, বা যারা আমরা শীতকালীন ফলনটি নেব না তাদের সারটি হবে মিশ্র সার, যেখানে নাইট্রোজেন পরিমাণ সঠিক পরিমাণে থাকবে, পটাশিয়াম ফসফরাস থাকবে, থাকবে বিভিন্ন অনুখাদ্য, জৈব অজৈব সারের ভাণ্ডার। সেক্ষেত্রে আপনি এমনভাবে সারটি তৈরি করতে পারেন, যদি আপনার গাছ কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবে থাকে, সেক্ষেত্রে আপনি আড়াই থেকে তিনশো গ্রাম পরিমাণ সার ব্যবহার করতে পারবেন। তিনশো গ্রাম সারের মধ্যে দুশো গ্রামই থাকবে পুরনো গোবর সার, আর একশো গ্রামের মধ্যে থাকবে সর্ষের খোল, হাড় গরু, ডিমের খোসা, দশ ছাব্বিশ ছাব্বিশ বা দশ গ্রাম পটাশিয়ামযুক্ত খাবার লাল পটাশ, দশ থেকে পনেরো গ্রাম ফসফরাসযুক্ত খাবার সিঙ্গেল সুপার ফসফেট এবং দুই গ্রাম জিঙ্ক, পাঁচ থেকে সাত গ্রাম দানা অনুখাদ্য। এই খাবারগুলো একত্রে ভালো করে মিশিয়ে টবের মাটিতে ছড়িয়ে দিয়ে ভরপুর জল দিয়ে দিন। বা যারা গাছ রিপোর্ট করেছেন, এখন রিপোর্ট করার সময় এই খাবারটুকু সঙ্গে মিশিয়ে তারপর গাছ রিপোর্ট করুন, বা সাইডের মাটি তুলে এই খাবারটি ব্যবহার করুন। এতে গাছ কিন্তু খুব দ্রুত বাড়বে। এই যে আপনার অক্টোবর এবং নভেম্বর, এই এক থেকে দেড় মাস যে সময় রয়েছে ডরমেন্সির আগে, এই সময়টুকুতে কিন্তু গাছ নতুন করে শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে করবে এবং নতুন করে শাখা প্রশাখা গজাতে শুরু করবে। মনে রাখবেন, ফসফরাসের ঘাটতি গাছের শিকড় এবং শাখা গজাতে বাধা সৃষ্টি করে। সঠিক সময় ফসফরাসযুক্ত খাবার ব্যবহার করবেন, আপনার গাছ শিকড়ের সঙ্গে সঙ্গে শাখা প্রশাখা গজিয়ে পরবর্তীতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে। যে সকল গাছে এখন ফুল রয়েছে, সেই সকল ফুল থেকে আমরা যদি ফল চাই, সেক্ষেত্রে আপনাদের গোবর সারের পরিমাণ বা নাইট্রোজেনযুক্ত সারের পরিমাণ একটু কমিয়ে দিতে হবে। আপনারা সেখানে দুশো গ্রাম গোবর সার না নিয়ে সাধারণভাবে এক মুঠি গোবর সার নিয়ে নেবেন, দশ থেকে পনেরো গ্রাম সর্ষের খোল নিয়ে নেবেন, জিরো বাহান্ন চৌত্রিশ পাঁচ থেকে সাত গ্রাম নিয়ে নেবেন, মোবোমিন পাউডার বা বায়োভিটা, পরশভিটা এই ধরনের অনুখাদ্য সাত থেকে দশ গ্রাম নিয়ে নেবেন, জিঙ্ক দুই গ্রাম, বোরন দুই গ্রাম।
এবং কলার খোসা পাঁচ থেকে সাতটি, দশ থেকে পনেরো গ্রাম পেঁয়াজের খোসা, এই ধরনের উপাদান মিশিয়ে নেবেন। এই ধরনের উপাদানে প্রচুর পরিমাণে পটাশিয়ামযুক্ত সার রয়েছে, যা গাছের ফুলকে বৃদ্ধি হতে এবং সেই সমস্ত ফুলকে ফলপরিণত হতে সহায়তা করবে। এখন যেহেতু কিছু কিছু গাছে ফুল চলে এসেছে, তাই টবের মাটি সবসময় মশার ভাব রাখতে হবে, যেন এই সমস্ত ফুল গাছ থেকে না ঝরে যায়, না শুকিয়ে যায়।
এবার আসি নভেম্বর মাসে আমরা কী ধরনের পরিচর্যা সারব। দর্শক, অক্টোবর মাস এবং নভেম্বর মাস প্রায় সেম সেম পরিচর্যা হবে, কিন্তু যখন কিছুটা ঠান্ডা পড়ে আসবে, নভেম্বর মাসে কিন্তু কিছুটা হালকা ঠান্ডা পড়ে আসে, সেক্ষেত্রে আপনারা গাছে কয়েকটি জিনিস স্প্রে করবেন। এর মধ্যে প্রথমটি হচ্ছে ভালো মানের একটি ভিটামিন বা অনুখাদ্য, দু নম্বর হচ্ছে একটি কীটনাশক এবং তিন নম্বর হচ্ছে একটি ছত্রাকনাশক। যে সকল গাছে এখন ফুল এসেছে সে সমস্ত ফুল কিন্তু নভেম্বর মধ্যে প্রস্ফুটিত হয়ে যাবে বা অক্টোবর লাস্টও প্রস্ফুটিত হতে পারে। যাই হোক, ফুল প্রস্ফুটিত হওয়ার আগে ভালো মানের একটি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতেই হবে। কারণ পেয়ারা গাছের প্রবণতা হচ্ছে, পেয়ারা ফুল যখন ফুটতে শুরু করে, ছোট যখন কুড়ি দানা বাঁধতে শুরু করে, তখন কিন্তু এক ধরনের ফল ছিদ্রকারী পোকা অ্যাটাক করে। তারা ফলের নরম ত্বক ভেদ করে ভিতরে ডিম পারবে, সেই ডিম থেকে আবার পোকা সৃষ্টি হয়ে গোটা ফলটিকে কিন্তু পচিয়ে তোলে। ফ্রুট ফ্লাই এই কাজ করে এবং নানাবিধ ফল ছিদ্রকারী পোকা এই কাজ করে থাকে। তাই ফল পরিপূর্ণ হওয়ার আগে যখন ফুল থেকে প্রস্ফুটিত হবে, সেই সময় যেন ফুলটি নষ্ট না করতে পারে বা ফলটি নষ্ট না করতে পারে, নভেম্বরের মধ্যে কিন্তু অন্তত দুইবার আমাদের ভালো মানের কীটনাশক গাছে স্প্রে করতে হবে। এবার ভালো মানের কীটনাশক বলতে আপনারা প্রপিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, নিম তেল ব্যবহার করতে পারেন। আপনাদের হাতে যে কীটনাশক রয়েছে আপনারা সেটি ব্যবহার করবেন, কিন্তু সঙ্গে একটি ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করবেন।
নভেম্বর মাসের ফার্স্ট একবার এবং মাঝামাঝি আরেকবার, এইভাবে দুইবার কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতেই হবে। ছত্রাকনাশক হিসেবে কিন্তু এমিস্টার টপ ব্যবহার করতে পারেন বা অ্যান্ট্রাকোল পাউডার ব্যবহার করতে পারবেন।
এমিস্টার টপ যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে ঘন ঘন ব্যবহার করতে হবে না, পনেরো দিনে একবার, এইভাবে দুইবার ব্যবহার করলেই হবে। আর অ্যান্ট্রাকোল পাউডার ব্যবহার করলে আপনাকে দশ দিনে বা সাত দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করতে হবে। এমিস্টার টপ ব্যবহার করলে এক লিটার জলে এক এম এল আর অ্যান্ট্রাকোল পাউডার ব্যবহার করলে এক লিটার জলে দুই গ্রাম ব্যবহার করতে পারবেন।
যেহেতু আমরা ফুটন্ত ফুলে কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করি না, সেজন্য ফুলগুলো এই অবস্থায় যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা স্প্রে করে দিতে পারি বা ফুল ফুটার আগে স্প্রে করতে পারি।
যারা গাছ থেকে শীতকালীন ফলন নেব, অক্টোবর এবং নভেম্বর মাস টবের মাটি রাখবো মশার ভাব, যেন কোনোভাবে টবের মাটি শুকিয়ে ফুলকে ঝরিয়ে না দেয়।
এবার আসা যাক ডিসেম্বর মাস নিয়ে। দর্শক, ডিসেম্বর মাসে তেমনভাবে খাবার আমরা ব্যবহার করি না, প্রয়োজনও পড়ে না। তখন টাইমটি থাকে ডরমেন্সির, গাছ থাকবে রেস্টে, অন্য অন্য গাছের সঙ্গে পেয়ারা গাছও কিন্তু রেস্টে থাকবে। সেজন্য আপনারা কিন্তু তেমন খাবার ব্যবহার করবেন না। যদি আপনাদের গাছ দুর্বল থাকে, সঠিক ফলের বিকাশ চান, সেক্ষেত্রে ডিসেম্বর ফার্স্ট সপ্তাহে আপনারা তরল খাবার টবের মাটিতে দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা পচিয়ে সঙ্গে দু এক দানা অনুখাদ্য মিশিয়ে, দু এক দানা এক দেড় গ্রাম বোরন মিশিয়ে এবং পটাশিয়ামযুক্ত খাবার জিরো বান্ন চৌত্রিশ আর সর্ষের খোল পাঁচ সাত গ্রাম একসঙ্গে মিশিয়ে গুলে দু চার দিন পচিয়ে দিয়ে দিন ডিসেম্বর ফার্স্ট উইকে। না দিলেও হয়, দিতেও পারবেন, কিন্তু ডিসেম্বর মাসে আর কোনো ধরনের পরিচর্যার প্রয়োজন পড়ে না। যদি আপনাদের গাছ পোকায় আক্রমণ করে, সেক্ষেত্রে আপনারা কিন্তু কীটনাশক ছত্রাকনাশক স্প্রে করতে পারবেন।
ডিসেম্বরের পরপরই হচ্ছে জানুয়ারি মাস, পেয়ারা চাষের একটি ইম্পর্ট্যান্ট মাস। জানুয়ারি মাসে গাছ তৈরি হয় ফুল নিয়ে আসার জন্য এবং গাছ গ্রোথের দিকে মন দেয়।
তখন কিন্তু আমাদের গাছের গোড়ায় আবার খাবার দিতে হবে। আমরা টবের চাষি, শুধু শুধু গাছ ফেলে রেখে দিলে সেক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারিতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে না। তাই জানুয়ারি মাসে প্রথমে একটি ছত্রাকনাশক গাছে স্প্রে করব, একটি কীটনাশক গাছে স্প্রে করব। টবের মাটিতে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার সঠিক পরিমাণে দিয়ে যাব।
তখন পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার এই জন্য দিতে হবে যেন গাছে প্রচুর পরিমাণে ফুল হয়। আমরা তো জানি পেয়ারা গাছ প্রধানত দুইবার ফুল নিয়ে আসে, একটি হচ্ছে ফেব্রুয়ারি মাস এবং আরেকটি হচ্ছে জুন এবং জুলাই মাস। ফেব্রুয়ারি মাসে যে ফুলগুলো আসে সেগুলো অ্যাকচুয়ালি বর্ষাকালীন বা গ্রীষ্মকালীন ফল। জুন জুলাই মাসে যে সমস্ত ফুল আসে সেই সমস্ত ফলকে হারভেস্ট করার জন্য সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস লেগে যায়। কিন্তু আমাদের ছাদ বাগানে আবার অক্টোবর মাসে নতুন করে ফুল আসতে দেখা যায়। তার মানে ছাদ বাগানে ফুল আসে বছরে তিনবার। যাই হোক, জানুয়ারি মাসে কিন্তু আমরা পটাশিয়াম ফসফরাসযুক্ত খাদ্য গাছের গোড়ায় দিয়ে যাব। সেক্ষেত্রে আপনি অর্গানিক চাষি হলে সর্ষের খোল নিয়ে নেবেন হালকা কিছু পরিমাণে, কলার খোসা নিয়ে নেবেন, পেঁয়াজের খোসা নিয়ে নেবেন এবং দানা অনুখাদ্য কিছুটা পরিমাণে নিয়ে নেবেন, কাঠকলা পুরনো ছাই কিছুটা দিয়ে দিতে পারেন এবং দুই থেকে আড়াই গ্রাম পরিমাণে জিঙ্ক ব্যবহার করে দেবেন এবং দুই গ্রাম পরিমাণে বোরন ব্যবহার করে দেবেন।
জিঙ্ক তখন এই জন্য ব্যবহার করতে হবে যে যখন নতুন করে শাখা প্রশাখা গজাবে তখন কিন্তু ফুল নিয়ে আসবে গাছগুলো। জিঙ্কের কাজই হচ্ছে গাছকে শক্তিশালী করে রাখা, নতুন করে ফুল তৈরি করা এবং গাছকে বাড়িয়ে নিয়ে যাওয়া। দর্শক, জিঙ্ক গাছের শাখা প্রশাখা গজাতে সাহায্য করে থাকে। আর পেয়ারা গাছের প্রবণতা হচ্ছে নতুন করে শাখা গজাবে, সেই শাখার মাথায় এমন দুটো করে ফুল থাকবে। জানুয়ারির পরপরই হচ্ছে ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমরা কঠিন এই ধরনের খাবার ব্যবহার করব এবং সেই সঙ্গে তরল পটাশিয়ামযুক্ত খাদ্য দিয়ে যাব। তরল পটাশিয়াম খাদ্যের মধ্যে থাকবে সর্ষের খোল, পেঁয়াজের খোল, কলার খোসা এবং জিরো বাহান্ন চৌত্রিশ চার থেকে পাঁচ গ্রাম। অর্গানিক উপাদানগুলো পাঁচ সাত দিন ভালো করে পচিয়ে খুব পাতলা করে সেখানে চার থেকে পাঁচ গ্রাম জিরো বাহান্ন চৌত্রিশ মিশিয়ে দু থেকে আড়াই লিটার জলে টবের মাটিতে ঢেলে দিব। এই খাদ্যটি ব্যবহার করব পনেরো দিনে একবার, এইভাবে দুই থেকে তিনবার। কঠিন খাবার যদি মাসে একবার ব্যবহার করি, তরল খাবার কিন্তু মাসে দুইবার তিনবার ব্যবহার করতে হবে। তখন ফুল নিয়ে আসতে প্রচুর পরিমাণে পটাশিয়াম যেমন প্রয়োজন, ফুলকে গাছে ধরে রাখার জন্য প্রচুর পরিমাণে পটাশিয়াম প্রয়োজন। তাই তখন যেন কোনোভাবে পটাশিয়ামের অভাব না হয়। সেই সঙ্গে জিঙ্ক, সেই সঙ্গে বোরন, এ সমস্ত উপাদান আমাদের তাই সঠিকভাবে ব্যবহার করতে হবে।
ফেব্রুয়ারি মাসের পরিচর্যা যদি আপনি পারফেক্ট করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হবে। ফেব্রুয়ারি মাসের পরিচর্যা আপনার সঠিক হবে না, আপনার গাছ সেই দুটো বা একটি ফল নিয়ে দাঁড়িয়ে থাকবে।
অত্যাধিক মিশ্র খাবারের নামে ফেব্রুয়ারি মাসে আবার নাইট্রোজেনযুক্ত খাদ্য ব্যবহার করা যাবে না। বিশেষ করে দশ ছাব্বিশ, পনেরো পনেরো পনেরো, উনিশ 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 এবং প্রচুর পরিমাণে গোবর সারও তখন দেওয়া যাবে না। বলতে গেলে গাছের যে বাড়ার প্রবণতা সেটি স্টপ করে দিতে হবে, গাছে তখন ফুল নিয়ে আসতে হবে। গাছ থেকে বেশি পরিমাণে ফুল পাওয়ার জন্য ফেব্রুয়ারি মাসে জলের ব্যবহার কমিয়ে দিতে হবে। ফেব্রুয়ারি মাসে গাছ কোনোভাবে শেডের নিচে রাখা যাবে না, গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে।
কিন্তু যখনই গাছে ফুল চলে আসবে, ফুল আসার পরপরই কিন্তু টবের মাটি মশার ভাব রাখতে হবে, যেন সে সমস্ত ফুল আবার না ঝরে যায়।
ফেব্রুয়ারির পরপরই হচ্ছে মার্চ মাস। মার্চ মাসে মোটামুটি পেয়ারা গাছে ফুল চলেই আসবে। তখন আমাদের খাদ্য প্রণালী এবং পরিচর্যা হবে ফুলকে ধরে রাখা, ফুল থেকে ফল পরিণত করার।
যখন ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে তখন থেকে কিন্তু আমাদের গাছে আবার মিশ্র খাবার ব্যবহার করে যেতে হবে, মিশ্র তরল কম্পোস্ট ব্যবহার করব। দেখুন, মার্চ মাসে কিন্তু আমরা খাবার ব্যবহার করলেও সেই খাবারটি টবের মাটি খুঁচিয়ে শিকড় কেটে ব্যবহার করতে পারবো না, কারণ তখন গাছে ফুল রয়েছে, ছোটো ছোটো ফলের গুটি রয়েছে। তাই যদি আপনি কঠিন খাবার গাছের গোড়ায় ছড়িয়ে দেন, দিলে হবে, না দিলে হবে, কিন্তু আপনাকে মিশ্র তরল খাবার দিয়ে যেতে হবে।
যেখানে থাকবে জিরো বাহান্ন চৌত্রিশ, সর্ষের খোল, কলার খোসা, পেঁয়াজের খোসা, অল্প একটু অনুখাদ্য, অল্প একটু বোরন জাতীয় খাবার।
মার্চের প্রথম সপ্তাহে একবার আপনারা মোবোমিন পাউডার সঙ্গে দুই গ্রাম বোরন মিশিয়ে গাছে স্প্রে করবেন, বা এক গ্রাম অ্যাগ্রোমিন গোল্ড দুই গ্রাম বোরন একত্রে মিশিয়ে গাছে স্প্রে করুন। ঠিক তার পনেরো দিন পর আবার স্প্রে করুন। মার্চ মার্চের লাস্ট দিকে আরেকবার স্প্রে করুন। তিনবার যদি আমরা অনুখাদ্য এবং বোরন গাছে স্প্রে করতে পারি, প্রতিটা ফুল থেকে যেমন ফল পরিণত হবে, সেই ফল কিন্তু গাছে আবার ধরেও থাকবে। আর গাছের গোড়ায় যখন লিকুইড পটাশিয়ামযুক্ত খাবার এবং মিশ্র খাবার দিয়ে যেতে পারবো, তখন কিন্তু গাছে পুষ্টির অভাব হবে না। একটি কথা মনে রাখতে হবে, শুধু স্প্রে করলে আমাদের গাছের ফল টিকে না, স্প্রের সঙ্গে সঙ্গে টবের মাটিতে কিন্তু সুষম খাদ্য ব্যবহার করতে হয়।
মাসে কোনোভাবে টবের মাটি শুকাতে দেওয়া যাবে না, কিছুটা মশার ভাব রাখবো, কিন্তু তাই বলে অত্যাধিক জল ব্যবহার করে টবের মাটি একদম কাদা করে দেব না, এতে শিকড়ের সমস্যা দেখা দেবে। আর সামান্যতম শিকড় সমস্যা দেখা দিলে ফুল ঝরে যাবে, ফল ঝরে যাবে, দেখা যাবে পাতা পোড়ার মতো সমস্যা। তো দর্শক, মার্চ মাস থেকে ফলকে বাড়িয়ে নেওয়া যাওয়ার জন্য আমাদের আবার সেই আগের মতো মিশ্র খাবার ব্যবহার করতে হবে। সেখানে টবের মাটিতে থাকবে পর্যাপ্ত পরিমাণে গোবর সারের সঙ্গে সঙ্গে সর্ষের খোল, পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট এই ধরনের উপাদান, আর তরল খাদ্য হিসাবে পনেরো দিনে একবার করে কিচেন লিকুইড কম্পোস্ট ব্যবহার করে যাব। এতে ফলের বিকাশ সঠিকভাবে হবে, ফল গাছে ধরে থাকবে, ফলের আকার আয়তন সঠিকভাবে বাড়বে।
ভিডিওটি শেষ করার আগে একটি কনফিউজ দূর করব। বারো মাসে বারো বার কি আমরা খাবার ব্যবহার করব? দর্শক, বারো মাসে অন্তত চার থেকে পাঁচবার আমাদের টবের মাটিতে খাবার ব্যবহার করতে হবে। যারা মাঠে বাগান করি তাদের কিন্তু সেটা করতে হবে না। মাঠে যারা বাগান করেন তারা অন্যান্য সময় প্রচুর পরিমাণে গোবর সারের সঙ্গে সঙ্গে দশ ছাব্বিশ ছাব্বিশ কিছুটা পরিমাণে চুন এবং জিঙ্ক জাতীয় খাদ্য গাছে স্প্রে করে দেবেন। বিশেষ করে ফুল আসার আগে পটাশিয়ামযুক্ত খাদ্য গাছে স্প্রে করে দেবেন এবং এই কিছুটা মাটি খুঁড়ে সেখানে গোবর সার, সর্ষের খোল এবং পটাশিয়ামযুক্ত খাদ্য দিয়ে দেবেন। কিন্তু টবের মাটিতে বৎসরে অন্তত পাঁচবার আপনাদের খাবার ব্যবহার করতে হবে। ফুল থেকে ফলে পরিণত হওয়ার পর তরল খাবার কিন্তু প্রতি পনেরো দিনে একবার করে দিয়ে যেতে হবে ফলের বিকাশের জন্য। এই পদ্ধতিগুলো সঠিকভাবে মানতে পারি তবে কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল থেকে ফলে পরিণত হবে, সেই ফল সঠিকভাবে বাড়বে। এবার মার্চের পরে এপ্রিল, মে এবং জুন তিন মাস একইভাবে আপনি তরল খাবার ব্যবহার করতে পারবেন, কঠিন খাবার না দিলেও হবে। কিন্তু জুলাই মাসে যেহেতু ফুল আসবে,
জুলাই মাসের আগে আবার পটাশিয়ামযুক্ত তরল খাবার গাছের গোড়ায় ব্যবহার করতে হবে। গাছে পটাশিয়ামযুক্ত কঠিন খাবার ব্যবহার করে দিতে হবে। যখন আবার জুলাই মাসে ফুল থেকে ফলে পরিণত হয়ে যাবে, জুলাই মাসের পর থেকে নাইট্রোজেন এবং সব ধরনের উপাদান সমেত খাবার টরমাটিতে দিতে হবে। সেখানে থাকবে গোবর সার, থাকবে জিরো বাহান্ন চৌত্রিশ, থাকবে জিঙ্ক, থাকবে ক্যালসিয়ামযুক্ত খাবার, সর্ষের খোল এবং নানাবিধ অর্গানিক রাসায়নিক উপাদান।
পেয়ারা চাষ সম্বন্ধিত আরও ভিডিও চ্যানেলে রয়েছে, সেখানে টুকিটাকি ট্রিটমেন্টের কথা আলোচনা করা হয়েছে। যদি কোনো সমস্যা হয় সেই ধরনের ভিডিও দেখে নিতে পারেন বা কমেন্ট করতে পারেন। প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।